আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ আলবাস, আপনারা দেখছেন Walid Explained. গত তেরো তারিখ রাতে ইসরায়েল একটি ব্যাপক আক্রমণ চালায় ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটির উপর। এছাড়া ইরানের রাজধানী সহ বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে। ঠিক দুই মাস আগে এগারো এপ্রিল ট্রাম্প ইরানকে বলেছিল, আমাদের দেওয়া পরমাণু চুক্তি সত্য মানো, না হলে যুদ্ধ হবেই। আর সময় দিয়েছিল মাত্র ষাট দিন। সেই সময়সীমা শেষ হয়েছিল জুনের তেরো তারিখ। আর এরপরেই আমরা দেখতে পাই বেঞ্জামিন নেতানিয়াহু নিজেই বিশ্বকে জানায় ইসরায়েল ইরানের বিরুদ্ধে একটি অপারেশন লঞ্চ করেছে। ইসরায়েলের মতে ইরান নিউক্লিয়ার অস্ত্র তৈরির খুব কাছাকাছি ছিল এবং ইরানের এই প্রোগ্রাম বন্ধ করার জন্যই তারা এই হামলাটি চালিয়েছে। আক্রমণের তীব্রতা দেখে ধরে নেওয়া হচ্ছে ইরান ইসরায়েলের এই যুদ্ধ পূর্ণ পরিসরে হবে, না হয় ইরানকে আমেরিকার চুক্তি মানতে বাধ্য করা হবে। মজার ব্যাপার হলো, ঠিক ভারতের অপারেশন সিন্দুরের মতোই ইসরায়েলের এই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন রাইজিং লায়ন। তবে এর ধরন আলাদা, সে কারণ পরে বলবো। প্রথমে এই ভিডিওটি দেখুন।
Mission that we have is to prevent uh, a militant Islamic regime from meeting up with nuclear weapons, or from nuclear weapons meeting up with a militant Islamic regime. The first is called Iran, the second is called Pakistan, because if these radical regimes
তবে ইসরায়েলের হামলার একদিন আগেই পাকিস্তানের গোয়েন্দা আইএসআই ইরানকে অবহিত করেছিল বলে জানা গেছে। এছাড়া পাকিস্তান ইরানকে পূর্ণ সমর্থন দিয়েছে, কারণ ইরানের পর ইসরায়েলের দ্বিতীয় টার্গেট হলো পাকিস্তান। আর পাকিস্তান টার্গেট হয়ে গেলে বাংলাদেশেরও বাঁচার উপায় নেই। এই আক্রমণে ইরানের রেভলিউশনারি গার্ডের সালামি নিহত হয়েছে। তিনি ছিলেন ইরানের কমান্ডার ইন চিফ। ইরানের কুদস বাহিনীর প্রধান জেনারেল ইসমাইল কানিও নিহত হয়েছেন। এছাড়া ইরানের পারমাণবিক বিজ্ঞানীদেরও টার্গেট করে নিহত করা হয়েছে। বিভিন্ন সূত্রে জানা গেছে ইরানের প্রধান স্টাফ অফ the arm ফোর্সকেও নিহত করা হয়েছে। এটা কিছুটা এমন যে ভারতের অপারেশন সিন্দুরের প্রথম দিনেই তারা পাকিস্তানের আসিম মুনিরের মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে টার্গেট করল। তাই বলা যায় ইসরায়েলের এই আক্রমণ ভারত পাকিস্তানের তুলনায় আরও বেশি হেভি ছিল। ইরানের রাজধানী তেহরানের এই ম্যাপটি দেখুন, এখানে আক্রমণ হয়েছে। এছাড়াও দক্ষিণে ন্যাটানস, এছাড়া ইরানের বিভিন্ন অঞ্চলে হামলা চালানো হয়, যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধ করার সাইট রয়েছে, সেখানেও একাধিকবার আঘাত করেছে। এছাড়া ইরানের মিসাইল স্টোর, সাশ্রয়ী এয়ার ডিফেন্স যেমন এস থ্রি হান্ড্রেড ও অত্যাধুনিক মিসাইল স্টেশনগুলোতেও আক্রমণের আওতায় আনা হয়েছিল। হামলার সময় কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, যেখানে একের পর এক বিস্ফোরণ দেখা গেছে। এটি দেখে বোঝা যাচ্ছে মোসাদের এজেন্টরা গ্রাউন্ড লেভেলে আক্রমণে সক্রিয় হয়েছিল। তারা আগে থেকে মাটির নিচের মিসাইলগুলোতে ড্যামেজ করে রেখেছিল।
এর মাধ্যমে বোঝা যায় ইরানের অভ্যন্তরে মোসাদের এজেন্টরা সক্রিয় আছে, কারণ ইসরায়েল আকাশপথে বিমান স্ট্রাইক শুরু করার সাথে সাথেই ইরানের ভেতরে মোসাদ টিম ভেতরে থেকেই ড্রোন এবং মিসাইল অ্যাটাক চালিয়েছিল। এছাড়া ইরানের হাই প্রোফাইল কমান্ডারকে পর্যবেক্ষণ করে তাদের নজরে রেখেছে এই মোসাদ। তাদের ওঠা বসা চলাফেরা থেকে শুরু করে তাদের আবাসন এবং অফিসের যাবতীয় তথ্য ও লোকেশন ইসরায়েলের হেডকোয়ার্টারে সরবরাহ করেছিল বলে জানা গেছে। আমার মতে ইরানের আরও আগে থেকে সতর্ক থাকা উচিত ছিল। বিষয়টা এমন না যে ইসরায়েলের এই হামলার আগে ইরানকে তাদের অ্যালাই কান্ট্রি রাশিয়া সতর্ক করেনি, কিন্তু ইরান তখন বিষয়টিকে গুরুত্ব দেয়নি। এক কথায় বলতে পারেন, রাশিয়ার সামরিক জোটের প্রস্তাবকে ইরান প্রত্যাখ্যান করেছিল। এ বিষয়ে রাশিয়ার দার্শনিক আলেকজান্ডার ডুগিন বলেন, ইরান পশ্চিমাদের সঙ্গে সমঝোতার স্বপ্নে ঘুমিয়ে থাকার কারণে রাশিয়ায় ঘনিষ্ঠ সামরিক জোটে যোগ দেয়নি। বছরের শুরুতে দুই দেশের কৌশলগত অংশীদারিত্ব হয়েছিল, তবে উত্তর কোরিয়ার মতো সামরিক প্রতিরক্ষা চুক্তি হয়নি। দুগিনের মতে, রাশিয়ায় বড় হামলার আশঙ্কা ইরানকে আগেই সতর্ক করলেও তেহরানের পশ্চিমপন্থী অংশ তা উপেক্ষা করেছে। এর ফলাফল এখন আমাদের চোখের সামনেই রয়েছে। এক ভয়াবহ যুদ্ধের দিকে এগোচ্ছে মিডল ইস্ট। তাই ইসরায়েলের এই আক্রমণকে যুদ্ধের সূচনা বলতে পারেন, কারণ ইসরায়েল হামলা করার কয়েক ঘন্টার মাথায় ইরানও তার অপারেশন চালায়। এতে ইসরায়েলের তেল আবিবে ব্যাপক ক্ষতি হয়। আহতদের সংখ্যা পঞ্চাশের বেশি বলে জানা গেছে এবং একজন নিহত হয়েছে। এই ভিডিওটি আপলোডের পর এর সংখ্যা আরও বাড়তে পারে। ইসরায়েলি মিডিয়া প্রকৃত ক্ষয়ক্ষতি গোপন রাখার চেষ্টা করছে। ইরানের আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে তিনটি ইসরায়েলি এফ থার্টি ফাইভ ভূপতিত করার কথা জানানো হয়েছে। এছাড়া ইসরায়েলি একজন পাইলটকে আটক করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যমগুলো। দুই পক্ষের এই হামলার কারণে পুরো মিডল ইস্ট এখন যুদ্ধের মুখে পতিত হবে। এই যুদ্ধ সহজে থামবে বলে মনে হচ্ছে না। তবে যুক্তরাষ্ট্র প্রতিবারের মতোই নাটক করে বলছে এটা নাকি ইসরায়েলের একক পদক্ষেপ, আমেরিকা এতে সরাসরি যুক্ত হয়নি। তবে ইসরায়েল আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রকে ইরানের বিরুদ্ধে যুদ্ধে যোগ দেওয়ার অনুরোধ জানিয়েছে। এই অনুরোধের কারণ হিসাবে জানা গেছে, শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমানই বাংকার ব্লাস্টার বহনে সক্ষম। ইসরায়েল একা কখনোই সফল হতে পারবে না যদি না এটি কোনো অভূতপূর্ণ গোয়েন্দা অভিযানের মাধ্যমে পূর্ণ মার্কিন সহায়তা পায়। কিন্তু আপাতত আমেরিকা ইরানের সাথে পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করতে চায়। ইরান এতে রাজি হয়নি, কারণ ইরানের কাছে এখনও বিশ হাজারের মতো মিসাইল আছে বলে কিছু সূত্র দাবি করেছে। তাই যুদ্ধ বন্ধ হওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি। যে কোনো মুহূর্তে পরিস্থিতি পরিবর্তন হতে পারে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। মার্কিন বিদেশমন্ত্রী মার্কো রুবিও বলেছিল, ইসরায়েল একতরফাভাবে পদক্ষেপ নিয়েছে, আমরা কোনো পদক্ষেপ নিইনি। যদি মধ্যপ্রাচ্যে আমাদের ঘাঁটিগুলো টার্গেট করা হয় তবে আমরা সেগুলো রক্ষা করব। এই হামলার সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই।
তবে যুক্তরাষ্ট্র যুদ্ধ পরিস্থিতিতে অগ্রণী ভূমিকা নেবে, এটা আমরা সবাই জানি, এটা নতুন কিছু না। আরেকটা জিনিস আমাদের সামনে এসেছে, ভারত পাকিস্তানের অপারেশন সিন্দুর চলাকালীন সময়ে ট্রাম্পের হস্তক্ষেপ করার কারণ হিসাবে উঠে এসেছে যুক্তরাষ্ট্র ভারতকে পাকিস্তানের ঘাঁটিগুলোতে অ্যাটাক করতে নিষেধ করেছিল। কারণ হিসাবে বলা হয় পরবর্তী প্রয়োজনে ইরানের সাথে যুদ্ধ হলে যুক্তরাষ্ট্র পাকিস্তানের এই বেসগুলো ব্যবহার করতে পারে। আর কয়েক মাস আগে আইএমএফ তাদের এক্সপেন্ডেড ফান্ড ফ্যাকাল্টি এর আওতায় পাকিস্তানের জন্য সাত বিলিয়ন ডলারের ঋণ কর্মসূচি অনুমোদন করেছে। তাই পাকিস্তান না চাইতেও এই বিষয়টি অনুমোদন দিতে বাধ্য হবে। এখন প্রশ্ন হলো, এই বৃহৎ আক্রমণ ইরানের জন্য কোন ধরনের রূপান্তর ঘটাবে? অলরেডি আমরা শুনতে পেরেছি এই হামলার রেশ ধরে এক পক্ষ ইরানের ইসলামপন্থী ব্যবস্থার পতনের ডাক দিচ্ছে। এটা মোটেও ভালো খবর না। কিন্তু ইরানের জনগণ নেতানিয়াহুর এই পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছে। ইরানের মানুষ রাস্তায় এখন সরকার ও সেনাবাহিনীর পক্ষে জনসমর্থন দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের ডাক দিচ্ছে। এছাড়া বিশ্ব এই মুহূর্তে কী সিদ্ধান্ত নেবে, সামনে যুদ্ধ আরও বড় স্কেলে পৌঁছাতে পারে কি না, আমাদেরকে এর উত্তর পেতে হলে ইরানের পরমাণু বিস্ফোরণ ঘটানোর অপেক্ষায় থাকতে হবে। এমন হতে পারে নতুন মহাযুদ্ধ শুরু হবে ইরানের হাত ধরে, তাহলে বাকি দেশগুলো বাধ্য হবে যুদ্ধ করতে। আপাতত আমরা কোনো কনক্লুশনে আসতে পারছি না। তাছাড়া এই যুদ্ধে পুরো মধ্যপ্রাচ্যের ভূমিকা কী হবে তাও দেখার বিষয়। তাই আমি আপনাদের জন্য নিয়মিত আপডেট নিয়ে আসার চেষ্টা করব। ভিডিও শেষ করার আগে ট্রাম্পের এই টুইটটি দেখাচ্ছি। এখানে ট্রাম্প স্পষ্ট বলে দিয়েছে, ইরানের উপর ইসরায়েলের পরবর্তী পরিকল্পিত হামলা হবে এর চেয়েও নিষ্ঠুর। জানা গেছে টানা দুই সপ্তাহে এই যুদ্ধ চলতে পারে। দেখা যাক এর ফলাফল কি হয়। এছাড়া ইরানের উপরে এই হামলাকে শুধু ইসরায়েলের হামলা ভাবলে আপনাদের ভুল হবে। এটা আসলে ইসরায়েল ও ন্যাটোর যৌথ হামলা ছিল, কারণ ন্যাটোর অনেক দেশের সেনা, ড্রোন, বিমান, র্যাডার ও সামরিক ঘাঁটি এতে ব্যবহার করা হয়েছে। বলতে গেলে ইরান একাই তাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে।